আলাউদ্দিন, তুমি আমার সামনে আসো, আমি দেখায় দেব। ঠিক কিনা বলেন? তোমরা যারা মিলাদ কিয়াম নিয়ে লাফালাফি করে আমার সামনে আসো, আমি এই জগৎ থেকে প্রমাণ করে দেব। কথা বলেন ঠিক কিনা? তোমরা আসো আমার সামনে।
মোতালেব হোসেন ওয়াহাবির একটি বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে। এখন উনি বলতেছে মিলাদ কিয়াম নাজায়েজ প্রমাণ করবেন। ঠিক আছে মোতালেব হোসেন ভুইয়া সাহেব, আলাউদ্দিন জিহাদি বলছে আপনি কোথায় বসবেন বলেন।
খবিশের খাড়াইশ, এর থেকে নির্লজ্জ, এর থেকে বেহায়া, এর থেকে জাহেল, এর থেকে ভণ্ড আর কি হতে পারে? ঠিক কিনা বলে? এরা মূলত আমার আগে ওহাবি করত। ওদের জগতে আমি 20 বছর মূলত আমি ওহাবি ছিলাম। তখন ছিলাম তাদের জগতে ওহাবি, এখন হচ্ছি এই জগতে ওহাবি। আমি 5 বছর আগে বললাম মিলাদ কিয়াম কোরআনেও নাই, হাদিসেও নাই। আপনারা যারা বক্তব্য শুনছেন শুনছেন জানি না, আমি ওদের জায়গাতে এই বক্তব্য দেওয়ার পরে আমারে ঘাড় ধাক্কা দিয়ে বের করে না কেন? আমি এখানে ওহাবির বাচ্চা কিভাবে এখানে চাকরি করি, এই করি সেই করি। আমি বলছি, আমি বলেছি তো বলেছি। আমি এখন আজকে বললাম, আমি তখন সেই জগতে বাস করেছি। তোমরা যারা মিলাদ কিয়াম নিয়ে লাফালাফি করে আমার সামনে আসো, আমি এই জগৎ থেকে প্রমাণ করে দেব। কথা বলেন ঠিক কিনা? তোমরা আসো আমার সামনে। আজকে বলছি, আমি তখন বাস করেছি তাদের পক্ষে, অনেক জায়গায় বিজয়ী হয়েছি, কিন্তু বর্তমানে আমি এই দলে এখান থেকে আওয়াজ তুলছি, আলাউদ্দিন তুমি আমার সামনে আসো, আমি দেখায় দেব। ঠিক কিনা বলেন? সে আমাকে নিয়ে কথা বলছে, সে আমাকে নিয়ে কথা বলছে। সারা জীবনের পুঁজি আমার থেকে নিছে, কথা কর না কেন? আর এখন বলে আমার থেকে পড়ে নাই। হাদিস পাশ করলো আমার কাছে, তফসির পাশ করলো আমার কাছে, 4 বছর, কয় বছর, এখন তো আমার কাছে পড়ে নাই। এর থেকে বেহায়া, এর থেকে নির্লজ্জ কে হতে পারে? উস্তাদ স্বীকার করে না। কথা বলেন ঠিক কিনা? এতদিন মানছে, এখন যখন আমি কি করছি, এখন আমি দলে নাই, এখন আর স্বীকার করে না। 29 মিনিট বলছি, তুমি যে রসুলুল্লাহ নূরের তৈরি আকীদা মানো, কোন কিতাবে আছে? 29 মিনিট বলছি, কোন কিতাব বলতে পারে না। পরে কয় তফসিরে কবিরে আছে। এই তো তফসিরে কবির থো জাগাত রাখ। আকাইদে নসবির কোন জায়গাতে আছে? ইমাম তহাবির আকীদা গ্রন্থের কোন জায়গাতে আছে? আল ফিকহুল আকবরের কোন জায়গাতে আছে? যে নবীদের নূরের তৈরি আকীদার বিষয় কোন জায়গাতে আছে দেখা। তফসিরে কবিরের মধ্যে আছে। আর তফসিরের কবির বাদ দে, এটা আকীদার গ্রন্থ নাকি?
যেটা আকীদার বিষয় না, আকীদা বানায় রাখছে। আর মানলে কয় সুন্নি, আর না মানলে কয় ওয়াহাবি। জাগা পাও না। মসজিদে ইমাম নিয়োগ দিবে, জিজ্ঞেস করে, কোনো ইন্টারভিউ নাই, তেলাওয়াত শুদ্ধ কিনা জানে না, তেলাওয়াত ফারুক বা না ফারুক, মিলাদ পড়েনি। কথা কন না। হেতির পিছনে নামাজ পড়ে নামাজ দৌড়াইতে হয়, শুধু কাওয়ালি গাইতে পারে আর মিলাদ টানতে পারে, মিলাদ পড়ে কিনা এটাই জাস্টিফাই করে। জায়গা পায় না, বাড়াবাড়ি তোমরা করো।
আপনাদেরকে প্রথমেই বলে রাখছি, মোতালেব হোসেন ভুইয়া ওনার সাথে আহলে সুন্নাতুল জামাতের প্রধান যে তিনটি সংগঠন, কোনো সংগঠনের সাথে ওনার কোনো সম্পর্ক ছিল না। একেবারে ন্যূনতম সদস্য পদও এই তিন সংগঠনের কোথাও ওনার ছিল না। উনি দীর্ঘদিন সোনাকান্দা দরবারে ছিলেন এবং সেই দরবারের সাথে মতানৈক্য হওয়ার কারণে বা উনি একটা স্বার্থ হাসিল করতে চেয়েছিলেন অথবা কোনো ক্যারেক্টারগত সমস্যা ছিল, যার কারণে সোনাকান্দা দরবার থেকে ওনাকে বের করে দেওয়ার কারণে উনি কওমিদের সাথে গিয়ে মিক্স হয়েছে। এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু উনি কওমিদের সাথে মিক্স হয়ে বারবার মিথ্যাচারিতা করছেন, এমন এমন অভিযোগ সুন্নি জামাতের বিরুদ্ধে আনছেন যেগুলি অসত্য এবং চূড়ান্ত মিথ্যা। তো এই জন্য মাঝে মধ্যে আমরা জবাব দিই। এখন উনি সারা জীবন মিলাদ কিয়াম নিজেই করেছেন, এখন উনি বলতেছে মিলাদ কিয়াম নাজায়েজ প্রমাণ করবেন। ঠিক আছে মোতালেব হোসেন ভুইয়া সাহেব, আলাউদ্দিন জিহাদি বলছে আপনি কোথায় বসবেন বলেন, আপনি ঠিকানা দেন, তারিখ দেন এবং গণ্যমান্য ব্যক্তিদের মাধ্যমে আমাকে বলেন যে কোথায় যেতে হবে, আপনি কোথায় বসলে বা কোথায় গেলে আপনাকে পাওয়া যাবে সেটা শুধু বলেন, আমি কিতাবাদে নিয়ে সেখানে যেতে প্রস্তুত। আপনি ঠিকানা দেন, কোথায় যেতে হবে, গণ্যমান্য ব্যক্তিদের মাধ্যমে আমাকে বলুন যে এই জায়গায় যেতে হবে, আমি সেখানে যেতে প্রস্তুত। কবে যেতে হবে, কোথায় যেতে হবে বলেন। মিলাদ কিয়াম আল্লাহর হাবিবের মহব্বতে মুস্তাহাব হিসেবে আমরা করে থাকি। এটা প্রমাণ করার জন্যে মোতালেব হোসেন ওয়াহাবি আপনাকে কোথায় গিয়ে ধরতে হবে বলেন, আপনি ঠিকানা দেন, আমি আপনার প্রস্তাব গ্রহণ করলাম। কোথায় যেতে হবে বলেন আপনি, আমি প্রস্তুত। কোথায় যেতে হবে আপনি ঠিকানা দেন, আপনি যেখানে ঠিকানা দিবেন গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে সেখানে আমি যাব, আমি রেডি। প্রিয় দর্শক, আমরা সুন্নি মুসলমান, আমরা উগ্রবাদিতা পছন্দ করি না, আল্লাহর হাবিবের ভালোবাসা নিয়ে মিলাদ কিয়াম করি। আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন, আমরা পূর্বেও বলেছিলাম এই মোতালেব হোসেন আগের থেকেই ওয়াহাবি ছিল, সে সুন্নি ছিল না, সুন্নি লেবেলদারি ছিল। তো আপনারা খেয়াল করেছেন যে এই মোতালেব হোসেন ওয়াহাবি নিজের মুখেই বলেছে, তার বক্তব্যের মধ্যে রয়েছে যে আমি পূর্বে হাফ ওয়াহাবি ছিলাম, এখন ফুল ওয়াহাবি হয়েছি। তাহলে আমরা যে সুন্নিরা যে কথাটা বলেছিলাম, আমাদের কথাটা ওনার জবান থেকে আপনারা স্বীকৃতি পেলেন। এবং আপনারা দেখেন উনি যে দ্বিমুখী, উনি একবার বলেছে যে উনি 20 বছর সুন্নি বা আগে সুন্নি ছিলেন, সুন্নি থেকে ওয়াহাবি হয়েছেন। আর এখন বলতেছেন আগে উনি সুন্নি ছিলেন না, হাফ ওয়াহাবি ছিলেন। তাহলে ওনার কথায় উনি প্রমাণিত হচ্ছে যে উনি মিথ্যাবাদী। আমাদের কাছে আশ্চর্য লাগে যে এত মিথ্যা কথা একজন মুহাদ্দিস দাবিদার ব্যক্তি কিভাবে বলে। উনি আমাকে একটা বক্তব্য বললেন, আমাকে নাকি 29 মিনিট বুঝিয়েছে। নাউজুবিল্লাহ। আমার সাথে ওনার 29 মিনিট না কত মিনিট কথা হয়েছে এটা খেয়াল নেই, মিনিটটা আমার খেয়াল নেই। উনি একবার আমাকে লম্বা সময় ফোন করেছিলেন একটা বিষয়, সেটা হলো উনি বলেছিলেন যে খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই। এই কথা প্রতিবাদ আমি ভিডিও বার্তা দিয়ে করেছিলাম। যারা আমার পুরাতন পুরাতন দর্শক আছেন আপনারা নিশ্চয় এটা জানেন। তো ওই সময় উনি আমাকে ফোন করে বলেছিলেন যে জেহাদি সাহেব, আপনি আমার বিরুদ্ধে ভিডিও বানাইলেন, আসলে আমি এইভাবে বলতে চাইনি, এইটা এইভাবে হবে। আমিও বলেছিলাম যে আপনি কি খাজা মঈনুদ্দিন চিশতিকে আল্লাহর ওলি মনে করেন না? তো উনি বলেছিলেন হ্যাঁ, অবশ্যই ওলি আল্লাহ মনে করি। তাহলে কোরআন বলতেছে, আমি বলেছিলাম কোরআন বলতেছে আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, চিন্তা নাই, দুনিয়া ও আখেরাতে তাদের জন্য সুসংবাদ, অবশ্যিরিল মুমিনিন বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা। আমি বিভিন্ন আয়াতে কারিমাগুলি ওনাকে স্মরণ করালাম, উনি তখন এটা মেনেছিলেন। এই বিষয়টা নিয়ে কথা হয়েছিল। কিন্তু আফসোসের বিষয় হলো উনি বলল যে আমাকে নাকি বুঝিয়েছে, বরং আমি ওনাকে হাজির নাজির এটা যে আকীদা, এটা উনার বই থেকে আমি দেখাইছি। উনার লেখা একটা বই আছে আমার কাছে, ওই বইয়ের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির রেফারেন্সে উনি উল্লেখ করেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ প্রদত্ত ক্ষমতায় হাজির নাজির, এটা আকীদা, যদি কেউ এটা আকীদা পোষণ করে তাহলে এটা জায়েজ হবে। উনার বইয়ের মধ্যে এটা লেখা আছে, আমি এটা ওনাকে বুঝাইছি। আশ্চর্য বিষয় হলো যে এরা এত পরিমাণ মিথ্যা কথা কিভাবে বলে। আমি মাঝে মধ্যে চিন্তা করি ওনার বাপ মা কি ওনাকে সত্য কথা বলতে শিক্ষা দেননি?